নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার কথা চ্যানেলে আজ নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। আজ বানাবো শাহী চিকেন। চিকেনটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়েছি 3 চামচ দই, 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে 1 ঘন্টা ভিজিয়ে আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করার জন্য। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম 2 চামচ সাদা তেল। তার মধ্যে দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, আর দিয়েছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, কয়েকটা গোলমরিচের দানা, 3টে এলাচ, একটা শুকনো লঙ্কা দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়েছিলাম। তারপর দিয়েছি দুটো মিডিয়াম সাইজের স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমাকে একটু ভেজে নিতে হবে, তবে এই ভাজাটা লাল হলে চলবে না, তাই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে পেঁয়াজটাকে অল্প অল্প করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়, আর একটু ঢাকা দিয়ে পেঁয়াজটাকে ভাজতে হবে। ঢাকা খুলে দেখুন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, তবে আর একটু নরম হওয়া দরকার, তাই আমি এর মধ্যে একটু জলের ছিটে দিয়ে দেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। জলের ছিটে দিয়ে দিয়ে আমি এটাকে আবার 2 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এরপর ঢাকা খুলে দেখুন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবো। তবে দইটা দেবো না, দইটা আমি রেখে দেবো। চিকেনগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে দইটা ব্যবহার করব। এই চিকেনটা বানাতে গেলে খুব কম উপকরণেই তৈরি হয়ে যায়। চিকেনটা একটু ভেজে নিতে হবে। যখন একটু সাদা হয়ে যাবে চিকেনটা, জলটাও একটু বেরিয়ে আসবে, তখন বুঝতে পারবো চিকেনটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিলাম ধনে পাতার যে ডাঁটিটা থাকে সেটাকে একটু টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দেখুন চিকেনটা অনেকটাই ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা যে দইটা ছিল সেটা মিশিয়ে দেবো।
এই দইটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন। দইটা দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনটা যেহেতু আগে থেকে ম্যারিনেট করা ছিল, আবার একটু ভাজাও হয়েছে, তাই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুললে দেখুন চিকেনটা একদম নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর এর মধ্যে দেব একটু নুন। তবে নুনটা বুঝে দিতে হবে, কারণ পেঁয়াজ ভাজার সময়ও নুন দিয়েছিলাম, আবার চিকেনটা ম্যারিনেট করার সময়ও নুন দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাজু বাদামকে আগে থেকে বেটে রেখেছিলাম, সেই বাটা কাজু বাদামটা আমি এখানে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে কাজু বাদামের পরিবর্তে ফেস ক্রিমও ব্যবহার করতে পারেন। আর এখানে আলাদা করে আমি চিনি দিলাম না, যেহেতু কাজু বাদাম একটু মিষ্টি, তাই আলাদা করে আর চিনির দরকার নেই। আর যেটাতে আমি ম্যারিনেট করেছিলাম ওই বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার চিকেন একদম রেডি হয়ে গেছে। এটা রুটি, পরোটা বা ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। আমার এই শাহী চিকেনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।